হাজীগঞ্জে বিপুল পরিমাণ ইয়াবা ও ফেন্সিডিল সহ ৪ মাদক কারবারি আটক। মোহাম্মদ হাবিবুল্লাহর রিপোর্টে মহিউদ্দিন আলাজাদের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। চাঁদপুরের হাজীগঞ্জে যৌথ বাহিনীর ১৫,৮০০ পিস ইয়াবা ট্যাবলেট সদৃশ্য বস্তু ও ৫ বোতল ফেন্সিডিল সহ ৪ মাদক কারবারিকে আটক করেছে। গোপন সংবাদের ভিত্তিতে রোববার দুপুরে উপজেলার সদর ইউনিয়নের বাউড়া গ্রামের সুলতান হাজী বাড়ি থেকে ইয়াবা সদৃশ বস্তু ও ফেন্সিডিল সহ তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন হাজীগঞ্জ পৌরসভাধীন ৮ নং ওয়ার্ড টোরাগড় এলাকার মৃত আলী আরশাদের ছেলে হাড্ডি লিটন, ৭ নং ওয়ার্ড টোরাগড় এলাকার মৃত মিলন ব্যাপারীর ছেলে সাগর হোসেন শাহাদাত, হাজীগঞ্জ সদর ইউনিয়নের বাউড়া গ্রামের জাকির হোসেনের ছেলে মোহাম্মদ সুমন হোসেন ও কক্সবাজার জেলার টেকনাফ থানার চাপরান খরাচিপাড়া এলাকার আক্তার হোসেন ফারুকের স্ত্রী ইয়াসমিন আক্তার। জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে এদিন দুপুরে সদর ইউনিয়নের বাউড়া গ্রামের সুলতান হাজী বাড়ির জাকির হোসেনের বসত ঘরে অভিযান পরিচালনা করেন হাজীগঞ্জ আর্মি ক্যাম্পের সেনা সদস্য ও হাজীগঞ্জ থানা পুলিশ।
বন্ধুর বাসায়। এখন কার বাসায় আসছেন? জামাইয়ের বাসায়। এখন কি
এ সময় ওই বসতঘর থেকে ১৫,৮০০ পিস ইয়াবা ট্যাবলেট সদৃশ বস্তু ও ৫ বোতল ফেন্সিডিল সহ ৪ মাদক কারবারিকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে হাজীগঞ্জ থানার officer in charge OC Mohammad Mohiuddin Faruk বলেন, ইয়াবা ট্যাবলেট সদৃশ বস্তুগুলো মাদকদ্রব্য কিনা তা নিশ্চিতকরণে পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হবে। আটককৃতদের বিরুদ্ধে নিয়মিত মামলার প্রক্রিয়াধীন।
নাম কি?
সাগর।
সাগর। বাড়ি কোথায়?
তোরা
কি বাড়ি?
গাইন ভাই, গাইন ভাই,
হ্যাঁ, গাইন বাড়ি। ও, এখানে কখন আসছেন?
ওই বাইরের লোক আইছে, বাড়ি করতেছে আমগো বাড়িটা।
কখন আসছেন?
হ্যাঁ, 7টার দিকে, 7টার দিকে
হ্যাঁ, সকাল 7টায়। কি বলে
না ভাই, ওই যে
উনি? কি?
বলছে, তুই আমগো বাড়ির দিকে বই না আইতে আছে, আর আমরা যামুগা, ঠিক আছে না?
হ্যাঁ,
এইটা ঠিক আছে না?
শ্বশুরে কইছে তারে।
মামা কাছে জামাই মামা
এই মুফা ভাই, ঘটনা কন কি হইছে সেই কন? এই যে আপনার
আমার নাম লিটন ভাইয়া, বাড়ি টোরাগড়, এই হলো শেখাগল বাড়ি।
বাড়ি কোথায়? কি বাড়ি? এই
না, শেখাগল বাড়ি,
কি বাড়ি?
শেখাগল বাড়ি।
আপনার বাবার নাম কি?
আলিয়ার সাহেব।
আলিয়া সাহেব। আপনি এখানে কখন আসছেন?
আমরা সকালে আমার জামাই সাহেব আসছি, আসার পরে মানে এটা হলো জামাইয়ের ঘর, আর আমার ছেলে বিয়ে করছে ওই বাড়িতে আজকে 15 বছর ওখানে আছে না, মাইনে নাইনে এটা আছে না, জ্ঞান জামাই আইসে আমার আটকাই আছে না, কইতেছে ইস্টাম মাইর আমার ইস্টাম লইছে।
এগুলো আইলো কই থেকে?
এটা ভাই আমি বলতে পারবো না, এটা তারা করছে, তারাগুলা না, আমার জামাই ঘরে আমি দিলে হবো নাকি? আমার
এই ঘর কার?
আমার ঘর, আমার শ্বশুর,
বাড়িতে এটা হলো ছেলে,
এ কি হয়
শ্বশুর আপন শ্বশুর আমার
আমি আমার জামাই, আর আছে না আমার
আপনার আপন শ্বশুর? আপনার শ্বশুরের নাম কি?
লিটন।
ভাইয়া, ভাইয়া
লিটন।
লিটন।
কথা শুনেন, মানে আছে আমার
ওনার নাম লিটন।
হ্যাঁ,
নাম লিটন, বাড়ি হলো
বাড়ি কোথায়?
বাড়ি আপনার টোরাগড়।
টোরাগড়। আমার ছেলে বিয়ে করছে টোকার মেয়ে, প্রেম করে
ওনার বাড়ি টোরাগড়।
টোরাগড়, হ্যাঁ, বিয়ে করে টোরাগড়, হ্যাঁ, বিয়ে করছে আপন, হ্যাঁ, আমার মেয়ে।
আজকে 15 বছর এখন আমার ছেলে মানে নেয় না, মেয়ে একবার নিয়ে আসছে, আমার
আপনি সামনে যান, এই জায়গা।
বিয়ে হয়, এরপর হলো বাচ্চা।
সত্য কথা বলবেন।
বিয়ে করবো বলে আমাকে আনছিল।
আপনাকে বিয়ে করবে বলে আনছিল?
হ্যাঁ।
হ্যাঁ, কার বাসায় আনছিল? আবার ওদিক তাকান কেন? আপনি এদিকে না তাকাবেন।
বলছে বন্ধুর বাসায়।
বন্ধুর বাসায়। এখন কার বাসায় আসছেন?
এখন জামাই বাসায়।
জামাইয়ের বাসায়। এখন কি বন্ধুর বাসা আছেন না জামাইয়ের বাসায় আছেন? কার জামাইয়ের বাসা?
লিটনের জামাই।
ওনার নাম কি?
লিটন।
লিটনের জামাইয়ের বাসায় আসছেন না?
হ্যাঁ।
আপনার মেয়েকে মেনে নেয় না কতদিন, কত বছর?
না না, মেয়ে তো মেয়ের হলো এটা বাসা।
হ্যাঁ।
আর ছেলে বিয়ে করছে ওই বাড়িতে।
হ্যাঁ, হ্যাঁ। এখন সমস্যা কি নিয়ে?
সমস্যা হলো কি, মানে তারা আপনার ছেলের সরাই দিতে চায়, তার মেয়েতে লয়ে যেতে চায়। হ্যাঁ, একবার আজকে তো 10 বছরের উপরে।
কত বছর, কত বছর ঝামেলা? তো 10 বছরের উপরে হইলে আপনি আজকে
আমার আরো কয়েকবার এরকম অ্যাটাক করছে বাজারে।
আচ্ছা।
আজকে আটকাই আছে না।
এর ঘর কোনটা?
তোর শ্বশুরে মেয়ে একটা নিয়ে আইছে, মহিলা একটা নিয়ে আইছে। তোর শাশুড়ি আছে?
তাহলে কি উনি কি আপনার শাশুড়ি? তাহলে উনি কি হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি না। তাহলে উনি কি হয়? তাহলে জিজ্ঞাইবেন না, আমরা শ্বশুরে জিজ্ঞেস করবেন না যে আপনার কি হয় মহিলা? হ্যাঁ।
35,000।